বাবু বাড়ি আছেন নাকি? বাবু, ও মাসিমা, বাবা, কার সাড়া তো পাচ্ছি না। বাবা, এরা তো প্রচুর বড় লোক, এরা কি নেবে আমার কাজে? আইলাম তো ফুলঝুরির মার কথা শুন না। সব যেই ঘুমায় এখন। আমি বোধহয় একটু সকাল সকাল আইয়া পড়ছি। না, এখন ডাকন যাইবে না, ডাকলে আবার আইকে টাইকে যাইবে হয়তো, থাক পরে আসু মানে। ওরে বাবা রে বাবা, এগো দেখি জঙ্গলে পুঁইশাক হইয়া আছে অনেক। হেরা মনে হয় বড় লোক তো, হেরা পুঁইশাক মুইশাক মনে হয় খায় না। কটা ছিঁড়া নিয়ে যাই, কয়দিন তো পাটের শাকে ঝোল খাইতে খাইতে তো চড়া পড়ে গেল। কটা পুঁইশাক ছিঁড়াই নি, কি কইবে আর, বড় লোক তো এরা খায়টাই না মনে হয়। ছিঁড়া লই কটা, কি কইবে তাই নি।
এই ছেলে, কি ব্যাপার? এই তুই? এই দাঁড়া, দাঁড়া, এখন পুলিশ ডাকবো, দাঁড়া, দাঁড়া, এদিকে, এদিকে। কি ব্যাপার? ঘর দুয়ার দিয়ে পুলিশ এসেছে?
পুঁইশাক,
হ্যাঁ?
পুঁইশাক আপনারা খান? আমি তো ভাবছি আপনারা খান না, তাই ছিঁড়ছিলাম জঙ্গল দিয়ে।
আমরা খাই না খাই সেটা বড় কথা না, তুই না বলে কাটছিস কেন?
আমি জঙ্গল হয়ে নোংরা জায়গা হয়ে রয়েছে, তাই ভাবলাম। আমি আইছিলাম কামে লাগে।
বাড়ি কোথায়?
ওই তো ওই পাড়ায়।
নাম কি?
ফুলঝুরি।
ফুলঝুরি। ও, তো কে পাঠালো তোকে?
ওই শেফালির মায় পাঠাইলো।
ও।
বললো, স্বপন মাস্টার বাড়ি কাম আছে, হ্যাঁ তুই যা।
হ্যাঁ, লাগবে, কাজের লোক লাগবে।
আইছিলাম।
তো বর তো বলেছে পুঁই শাক কাটছিস, হ্যাঁ? তো কাজ করতে পারবি?
হ, কামের লাগেই তো আইছিলাম।
ও। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে হউর শাশুড়ি, স্বামী, পাঁচজন ছেলে মেয়ে, আমি।
ও, তোর বর কি করে?
ভ্যান চালায়।
ও। ছেলে মেয়ে কটা?
পাঁচজন।
হ্যাঁ?
চারটে মাইয়া, একটা পোলা।
চারটি মাইয়া, একটা পোলা?
হ।
এই বাজারে?
হ্যাঁ। ওই যে বংশের বাতি, হাউরি করলো, বংশের বাতি দেওয়ার কেউ থাকবে না। এই করতে করতে চারখানা মাইয়া হয়ে গেছে, তারপরে 5 নম্বরে গিয়ে ছেলে হইলো।
তো ভ্যান টেনে সংসার চলে?
চলে না তো বাবু, কষ্টে মষ্টে চালাই, হের লেগে তো কাজের জন্য বাইরে আইছিলাম।
কাজে লেগে পারি তুই। যা কাজ করার অভ্যেস আছে?
বাড়িতে সংসার সবই কাজ করি তো, পারু মানে।
ও।
কি করতে হবে করে দেন, সবই পারুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই লাগছে বেশ, তুই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছিস, চটপটে আছিস, আমার ভালোই লেগেছে তোকে।
কি কইলেন বাবু?
ভালো লেগেছে আমার।
আপনার ভালো লেগেছে?
হ্যাঁ, কাল সকালে।
মনে ধরেছে?
হ্যাঁ।
হ্যাঁ, মনে ধরেছে?
তুই কি বলছিস তুই?
হ্যাঁ, না বাবু, আপনার বাড়ি আমি কাম টাম করতে পারুম না। শুনছি অনেক বড় লোকেরা নাকি।
দেখি যা, ওর যাও।
ও আমার দরকার নাই, ও আমার দরকার নাই। অনেক শুনছি আমি যে যাগো পয়সা আছে আমার বেশিরভাগ লোকেরাই নাকি এরকম চরিত্রহীন হয়। তা আমি বাবু আপনার বাড়ি কাজ করবো না, আমার কাজের দরকার নাই বাবু, আমি চললাম।
দাঁড়া দাঁড়া, আমি চরিত্রহীন?
না বাবু, অনেক আছে শুনেছি, সবাই না, আপনার মতো কিছু কিছু আছে। আমারে আপনার মনে ধরেছে মানে আমি আবার আপনার বাড়ি কাজ করবো না, আমার মরে শুনলে বকা দেবে না। আমি চললাম, আপনার বাড়ি আমি কাজ করুম না।
বাবা, কিন্তু প্রত্যেকটা মূর্খের দল আছে বাবা। হ্যাঁ?